ডিজিটাল দুনিয়ায় একটি ক্লিক বা একটি পোস্ট মুহূর্তেই বদলে দিতে পারে জনমত। কিন্তু সেই পোস্ট যদি হয় চরম বিতর্কিত এবং তা আসার দীর্ঘ ৯ ঘণ্টা পর যদি দাবি করা হয় আইডি হ্যাক হয়েছে, তবে জনমনে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। জামাতে ইসলামীর আমিরের এক্স অ্যাকাউন্টে নারী বিদ্বেষী পোস্ট এবং তার পরবর্তী ঘটনা প্রবাহ কি কোনো ডিজিটাল ষড়যন্ত্র, নাকি সমালোচনার মুখে দায় এড়ানোর কৌশল? সম্প্রতি জামাত আমিরের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে একটি নারী বিদ্বেষী পোস্ট ভাইরাল হয়। পোস্টটি প্রকাশ পাওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র সমালোচনা। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই স্পর্শকাতর পোস্টটি নিয়ে আমিরের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। প্রায় ৯ ঘণ্টা পর যখন সমালোচনার ঢেউ তুঙ্গে, তখন দাবি করা হয় যে তার আইডিটি হ্যাক করা হয়েছিল। একটি গুরুত্বপূর্ণ বা ভেরিফাইড অ্যাকাউন্ট হ্যাক হলে ডিজিটাল প্রোটোকল অনুযায়ী প্রথম কাজ হল জনগণকে সতর্ক করা। অথচ এই দীর্ঘ সময়ের মধ্যে আমিরের ফেসবুক পেজটি সক্রিয় ছিল এবং সেখানে একাধিক পোস্ট করা হয়েছে। প্রশ্ন উঠছে, ফেসবুক সচল থাকা সত্ত্বেও সেখানে কেন অ্যাকাউন্ট হ্যাক হওয়ার বিষয়ে কোনো সতর্কতা দেয়া হলো না? কেন জনগণকে অন্ধকারে রাখা হলো দীর্ঘ ৯টি ঘণ্টা? ঘটনার রহস্য আরও ঘনীভূত হয় যখন গভীর রাতে, অর্থাৎ রাত ৩টা ৩০ মিনিটে হাতিরঝিল থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি করা হয়। জিডির তথ্য মতে তারা শনিবার বিকেল ৪টা ৫৫ মিনিটেই হ্যাকিংয়ের বিষয়টি জানতে পেরেছিলেন। যদি তাই হয়, তবে থানা পর্যন্ত পৌঁছাতে কেন ১২ ঘণ্টা সময় লাগল? ডিজিটাল নিরাপত্তার যুগে ১২ ঘণ্টা মানে একটি অ্যাকাউন্টের তথ্যের জন্য মহাপ্রলয়। এই দীর্ঘ বিলম্বের কোনো যৌক্তিক ব্যাখ্যা এখন পর্যন্ত দলের পক্ষ থেকে স্পষ্ট করা হয়নি। আরেকটি কৌতূহল উদ্দীপক বিষয় হল, হ্যাকিংয়ের ঘোষণা দেয়ার ঠিক কিছুক্ষণের মধ্যেই জানানো হয় অ্যাকাউন্টটি উদ্ধার করা হয়েছে। সাধারণ ডিজিটাল ফরেন্সিক বিশ্লেষণে দেখা যায়, হ্যাক হওয়া ভেরিফাইড অ্যাকাউন্ট উদ্ধার করা বেশ সময় সাপেক্ষ প্রক্রিয়া। এত দ্রুত অ্যাকাউন্ট ফিরে পাওয়া এবং পুরো ঘটনার টাইমিং নিয়ে নেটিজেনদের মধ্যে চলছে চুলচেরা বিশ্লেষণ। অনেকেই মনে করছেন রাজনৈতিক ইমেজ রক্ষায় এটি একটি সাজানো চিত্রনাট্য হতে পারে। ডিজিটাল যুগে স্বচ্ছতাই হল সবচেয়ে বড় শক্তি। জামাত আমিরের এই পোস্ট এবং হ্যাকিংয়ের দাবি এখন কেবল একটি কারিগরি ইস্যু নয়, বরং এটি একটি নৈতিক ও রাজনৈতিক প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। প্রকৃতপক্ষেই কি আইডি হ্যাক হয়েছিল, নাকি জনরোষের মুখে এটি একটি সেফ এক্সিট? সত্য যাই হোক, ডিজিটাল পদচিহ্ন কিন্তু সবসময় সঠিক উত্তরই দিয়ে যায়। Jesmin Jahan, news desk, Janobani.